হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাই অনেক ভালো আছি। আমার দুই ছেলের স্কুল হলিডে শুরু হয়ে গেছে, এর জন্য এখন আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছি। আজকে চলে আসলাম পার্কে বিকেলবেলা। এত সুন্দর দৃশ্য যা বলার বাইরে। আমি এগুলো একটু রেকর্ড করছি আর আপনাদের সাথে শেয়ার করছি এখন। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এখানে 2-3 দিনের কিছু করা ভিডিও আমি অ্যাড করে দিছি একসাথে, কারণ আমার হাতেও অত বেশি সময় ছিল না প্রত্যেক দিন ভিডিও করে ওইগুলো প্রত্যেক দিন আপলোড করা। আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম, ওইগুলো একসঙ্গে অ্যাড করে দিয়ে দিছি আজকে। তো এখানে দেখতে পাবেন 2-3 দিনের করা কিছু ভিডিও। এই যে এখানে আমি আমার বাচ্চারা লেকের পাশে চলে আসছি। এটা অনেক বড় লেক, খুব সুন্দর ভিউ। আমি পাখিগুলোর নাম জানি না। বাংলাদেশে কিছু আসছে না, পানিতে থাকে, যে পানি হাঁস, ওই জাতীয় এগুলো সবসময় লেকে থাকে। এত সুন্দর দেখতে লাগছিল। আমি ওদের এত কাছে ছিলাম, আমার একটা জিনিস অবাক লাগছে। ইউজুয়ালি এগুলো তো মানুষ দেখলে ভয় পাওয়ার কথা, দূরে চলে যায়, কিন্তু আমি এদের কাছেই বসা ছিলাম। এরা আমার চারপাশ থেকে সুন্দর হাঁটাহাঁটি করতেছিল আর কি। এরা মানে কেয়ারই করে না যে এখানে কেউ আছে, এই আর কি। আমার যেটা মনে হয়েছে ওরা কোনো কিছু ভয় পায় না, ওরা যেটা করতেছিল ওরা ওদের মতনই রিল্যাক্সে ঘোরাফেরা করতেছিল। এই যে কি সুন্দর, আমি একদম খুব ক্লোজ থেকে এই ভিডিওগুলো নিছি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আর এই পাশে হচ্ছে আমার দুই ছেলে খেলা করতেছে ফুটবল নিয়ে। এখানে স্কুল হলিডে থাকে 2 সপ্তাহ, 14 দিনের মতো। তো এই 2 সপ্তাহ আমি চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে একটু সময় দিতে, ওদেরকে নিয়ে বাইরে যেতে, বাইরে একটু খেলাধুলা করে যাতে ওরা, এর জন্য। এখানে ভিউ এত সুন্দর ছিল মাশাআল্লাহ, বলার বাইরে অসম্ভব সুন্দর ছিল। আমি পুরো পার্ক কভার করতে পারিনি, কারণ আমি শুধু এক পাশে এক সাইডে একটু ঘোরাঘুরি করছিলাম। ওই পাশে আরও একটা সাইড আছে, তো মানে অপর পাশে আমি যেতে পারিনি, ওই সময় হয় না, এর মধ্যেই সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর আমি বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে আসছিলাম।
ভিডিওতে কতটুকু ভালো দেখা যায় বা বোঝা যায় আমি জানি না, কিন্তু যখন আমি ওইখানে ছিলাম, সরাসরি যখন দেখছিলাম, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আমার কাছে এমনিতেও প্রকৃতির সব কিছুই দেখতে ভালো লাগে। আমি অন্যরকম আমার ভিতরে কাজ করে। সবাই তো আর একরকম না, এক একজনের এক এক জিনিস ভালো লাগে। স্পেশালি আমার এটা ভালো লাগে, প্রকৃতির খুব কাছ থেকে দেখা, প্রকৃতির কাছে বসা, গাছপালার নিচে বসে থাকা। আর এই পার্কে এত পরিমাণ পাখি ডাকতেছিল, খুবই ভালো লাগতেছিল। পার্কে গেলে একটা জিনিস ভালোই লাগে যে পাখির কিচিরমিচির ডাক খুব শোনা যায়। আমি যখন এটা হচ্ছে একদম সন্ধ্যার আগে আগে, এত সুন্দর একটা দৃশ্য, সুবহানাল্লাহ। পাখি কিচিমিচি করতেছে, পানিতে হাঁসগুলো সাঁতার কাটতেছে। এটা হচ্ছে পরের দিন সকালের দৃশ্য, ভিডিও আর কি। আমরা সকাল বলে ভুল হবে, প্রায় 12টা বেজে গেছিলো, 11:30 12টা বেজে গেছিলো এরকম। আমাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওইখান থেকে এসে আমরা রেস্টুরেন্টে কিছু খাবার অর্ডার করছি, চিকেন বার্গার আর chicken with chips, garlic sauce, Pepsi এগুলো। তো যেহেতু প্রায় 11:30 12টা বেজে গেছে, তো চিন্তা করছি যে বাইরে খাবার খেয়ে যাব। আর বাচ্চারাও যেহেতু আছে, ইউজুয়ালি এত বাইরে বের হওয়া হয় না আমাদের, কারণ আমার হাজব্যান্ড ও খুবই বিজি থাকে, ও কাজ মানে যেহেতু ইউনিভার্সিটিতে চাকরি করে, ও সবসময় ব্যস্ত থাকে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দুপুরের দিকে আমরা বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে পার্কে, যে 2 ঘন্টা মতো পার্কে খেলাধুলা করে আসবে। এটা হচ্ছে বাসার কাছের একটা পার্ক। আমাদের বাসা থেকে প্রায় কাছাকাছি প্রায় 3টা পার্ক আছে, তো এটা হচ্ছে তার মধ্যে একটা। এটা অনেক সুন্দর। আমি এখানে যাওয়ার পরে এই গাছগুলো দেখে আমার অসম্ভব ভালো লাগছে। এত সুন্দর, মনে হচ্ছে কি হলুদ কোনো কিছু দিয়ে এই গাছে পুরো মানে মুড়িয়ে রাখা হয়েছে। ছোট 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 পাতা, ডাল, আর এগুলো পাতাগুলো হচ্ছে একদম হলুদ। মনে হয় দূর থেকে কেউ দেখলে বুঝবে না যে এটা পাতা, মনে হবে কি হলুদ ফুল ফুটে আছে, এমন অবস্থা। এখন এখানে ফল সিজন। আমি এখানে ক্যানবেরাতে আসছি অল্প কিছুদিন হয়েছে।
তো আমি এখানে গাছ এগুলোর নাম সম্পর্কে ভালো বলতে পারবো না, একদমই না, কারণ আমার এত ভালো কোনো কি বলে কোনো ধারণাই নেই এই গাছগুলোর নাম কি বা কি আশায় বিষয়, কোনো কিছুই না। আস্তে আস্তে হয়তো জানবো ইনশাল্লাহ। কিন্তু আমার অসম্ভব ভালো লাগছে এই গাছগুলো, এত সুন্দর দেখতে লাগছিল। নীল আকাশ, সাদা মেঘ, আর নিচে হচ্ছে গাছগুলো একদম হলুদ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? মানুষ চাইলেও এত সুন্দর করে সৃষ্টি করতে পারবে, বানাতে পারবে কোনো কিছু। কিছু চেষ্টা করে মানুষ, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু ওই আর্টিফিশিয়াল জিনিস দেখলেই বোঝা যায় এটা আর্টিফিশিয়াল, এটার ভিতরে কোনো প্রাণ থাকে না আর কি। আর এগুলো দেখলে ফিল করা যায়, অন্যরকম একটা শান্তি প্রশান্তি কাজ করে আর কি। আমার কাছে প্রকৃতির সৌন্দর্য খুব টানে, খুব ভালো লাগে। আমি এই গাছটার কাছে আসার পরে আমি চিন্তা করলাম যে মানে কি বলবো, আমি বলার ভাষায় হারিয়ে ফেলছি, এত সুন্দর লাগতেছিল আমার কাছে। মনে হয় কি আল্লাহ তাআলা চোখ দিছে এই সুন্দর দৃশ্য দেখার জন্যই। সুবহানাল্লাহ, কত কালারফুল, কত সুন্দর।
Yeah, but we need to taste test it.
আমরা এটা হচ্ছে তার পরের দিন চলে গেছে মার্কেটে।
Make the looks like terrible, but it's actually sticky date.
আমাকে আর আমার দুই ছেলেকে খোকন মার্কেটে নামিয়ে দিয়ে ও ওর ইউনিভার্সিটিতে চলে গেছে।
What? We got a and then we went to Rashes, it was sick. Like over there, you get to eat for free.
আর আমি আমার দুই ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করে পার্কে, তারপরে একটু মার্কেটে গিয়ে, মার্কেটের পাশেই একটা পার্ক ছিল, ওই পার্কেও গেছিলাম।
Yeah, and they're like, but we don't have the cappuccino, yeah.
তারপরে মার্কেটে ক্ষুধা লেগে গেছে, দুপুর হয়ে গেছে।
But there's something on the menu called a baby chicken.
পরে আমি আর আমার দুই ছেলে মিলে মার্কেটের ভিতরে গিয়ে রেস্টুরেন্টে খেতে বসছি।
Mom, you the for me?
এটা হচ্ছে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাশেদ, এটা মুসলিম একটা রেস্টুরেন্ট। তো এখানে সব হালাল ফুড পাওয়া যায়। আমি আমার দুই ছেলে এখানে খেতে বসে গেছি, যেহেতু অনেক ক্ষুধাও লাগছিল।
Mommy, আমি পানি খাবো।
এই যে আমাদের দুপুরে খাবার ছিল।
Cypher, come look. This is 1,000 liters.
তো যাই হোক, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই অবশ্যই লাইক, কমেন্ট ও Share করতে ভুলবেন না।
Stefan. Cypher, look, this is 1,000 liters.
আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার কথা, আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Cypher, I'm gonna drink it like this.
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
চলো সেফান।